Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসেও আমরা আমাদের এই চ্যানেলে ভূগোলের 16 নম্বর প্র্যাকটিস সেট, 16টা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলে আমরা শর্ট প্রশ্ন ছাড়াও মাধ্যমিকের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে। সেই প্রশ্নের উত্তরগুলো তৈরি করলে তোমাদের পরীক্ষা অবশ্যই তোমরা ওখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, বাস্কেট অফ একটোপোগ্রাফির সঙ্গে যুক্ত যে ভূমিরূপ, এটা হবে আমাদের অপশান কয়েকটা ড্রামলিন। পরের প্রশ্ন, কোন ভূমিরূপ বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত, এটা হবে অপশান ঘয়েরটা লোয়েস। পরের প্রশ্ন, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমিতে, এটা হবে 6.4 ডিগ্রি সি, অপশান খয়েরটা। পরেরটা, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য সবথেকে বেশি দেখা যায় যে জলবায়ুতে, এটা হবে অপশান গয়েরটা নিরক্ষীয়। পরের প্রশ্ন, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলে, এটা হয়ে যাবে আমাদের অপশান ঘয়েরটা হিমপ্রাচীর। পরের প্রশ্ন, কোন স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত থাকে, এটা হবে অপশান খয়েরটা 12 ঘন্টা 26 মিনিট। পরের প্রশ্ন, মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়, এটা হবে অপশান গয়েরটা আমাশয়। পরের প্রশ্ন, জম্মু ও কাশ্মীর ভেঙে লাদাখ যে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর আলাদা তৈরি করা হয়েছে, এটা কত সালে, এটা হবে অপশান খয়েরটা 2019 সালে। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম গিরিপথ, এটা হবে অপশান কয়েকটা মানা। পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ ঘটে, এটা হবে অপশান খয়েরটা কেরলে। পরের প্রশ্ন, কোনটি একটি জায়িদ ফসল, এটা হবে অপশান খয়েরটা আউশ ধান। পরের প্রশ্ন, সংযোজন ভিত্তিক শিল্প, এটা হবে অপশান ঘয়েরটা মোটর গাড়ি নির্মাণ শিল্প। পরের প্রশ্ন, সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা হবে অপশান খয়েরটা নিউ দিল্লি। পরের প্রশ্ন, মিলিয়ন সিটে মানচিত্র প্রস্তুত করা হয় কত ডিগ্রিতে, এটা হবে, এটা তোমরা কমেন্ট করে উত্তরটা জানাবে। আমরা আমাদের চ্যানেলে আগে এটা করিয়ে দিয়েছি অনেকবার, তোমরা এটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, এরপর শুদ্ধ অশুদ্ধতে যে প্রশ্নগুলো আছে, মাশরুম রক হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে ওটুর পরিমাণ সর্বাধিক, এটাও হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল অবস্থান করে, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটাও হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, পারদ একটি বিষাক্ত বর্জ্যের উদাহরণ, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বেসরকারি এই সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র এটা হবে ভিলাই, এটা এর একদমই শুদ্ধ হবে, এটা কিন্তু সরকারি লৌহ ইস্পাত কারখানা, ঠিক আছে। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্র সংরক্ষিত অরণ্য চিহ্ন হচ্ছে PPAF, এটা কিন্তু অশুদ্ধ হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে শূন্যস্থানের যে প্রশ্নগুলো আছে, প্রথমটা হচ্ছে যে দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি, এটা হয়ে যাবে জলবিভাজিকা, উত্তরটা পাশে ডান দিকে লেখা আছে। পরের প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে, এটাও আমরা লিখে দিয়েছি পাশে ডান দিকে আন্টার্কটিকা। পরের প্রশ্ন, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় শীতল বায়ুটির নাম, এটা হবে মিস্ট্রাল। পরের প্রশ্ন, প্রতিযোগ অবস্থান দেখা যায়, এটা হবে পূর্ণিমা তিথিতে, ঠিক আছে। পরের প্রশ্ন, আচ্ছা এখানে একটুখানি বলে দিই, এখানে কিন্তু প্রতিযোগ প দিয়ে প্রতিযোগ, প দিয়ে পূর্ণিমা, এইভাবে কিন্তু এটা মনে রাখা খুব সহজ হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, WHO এর পুরো নাম কি? এটা হয়ে যাবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান। এখানে বাংলায় আর লেখা হয়নি, তোমরা বাংলাটাও দেখতে পারবে, ইংরেজিটাও তোমরা পড়তে পারবে, ঠিক আছে। কারেওয়া মাটিতে চাষ হয়, এটা হবে জাফরান। পরের প্রশ্ন, আইএসওর সদর দপ্তর কোথায়? এটা হয়ে যাবে আমাদের বেঙ্গালুরু, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের আগের দিনে আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল তোমাদের কমেন্টে জানানোর জন্য। প্রশ্নটা ছিল ভারতের প্রথম উপগ্রহের নাম কি? ওটা ছিল আর্যভট্ট, ওটাই হবে সঠিক, ঠিক আছে। ভারতের প্রথম উপগ্রহ কোনটা ছিল? আর্যভট্ট, ঠিক আছে। তাহলে এটা এই আর্যভট্ট যেটা, এটা কিন্তু একটা কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে। আর তোমরা অবশ্যই খুব ভালোভাবে, যাদের ভূগোল একদম ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করো, কেননা এখান থেকেই তোমাদের মোটামুটি 36 আর ওদিকে তোমাদের 10 নম্বর ম্যাপ পয়েন্টিং, তাহলে 46টা নম্বর কিন্তু অবশ্যই তোমরা পাওয়ার জায়গায় চলে যাবে, ঠিক আছে। এরপর তো 2 নম্বরের প্রশ্ন আছে, 12 নম্বর, ঠিক আছে। এগুলোই খুব ভালোভাবে আগে তোমাদেরকে তৈরি করতে হবে, আর কেউ ভয় পাবে না, এগুলোই ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু দেখবে এখান থেকেই তোমরা পরীক্ষায় অনেক প্রশ্নই কমন পাবে, ঠিক আছে। এখন তোমাদেরকে ভালোভাবে বাড়িতে সময় দিয়ে অনেক বেশি বেশি অনেক বেশিক্ষণ করে তোমাদেরকে কিন্তু পড়তে হবে, কেন মাধ্যমিক পরীক্ষা তোমাদের আর খুব বেশি দিন সময় বাকি নেই, আর 2 মাস পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখন তোমাদেরকে একদম প্ল্যান করে করে এগোতে হবে, যতগুলো অধ্যায় আছে সেই মতো সময় বার করে করে তোমাদেরকে পড়াগুলো কিন্তু তৈরি করে নিতে হবে, ঠিক আছে। চলো, এরপরে মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কী নামে পরিচিত? এটা হয়ে যাবে ওয়াদি। পরের প্রশ্ন, বৃষ্টির জলের সঙ্গে বড় বড় বরফকণা শিলা আকারে ঝরে পড়লে তাকে কি বলে? এটা হয়ে যাবে শিলাবৃষ্টি, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? এটা হয়ে যাবে আটলান্টিক, ঠিক আছে, এই যে আটলান্টিক। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? এটা হবে দামোদর। পরের প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের একটি কারণ, এটা হবে গাছ কাটা, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, হেক্টর প্রতি আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? এটা হয়ে যাবে তামিলনাড়ু, ঠিক আছে। আর পরের প্রশ্ন, 2011 সালের আদিম শুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? এটা হবে 382 জন প্রতি বর্গ কিমিতে। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে শস্যক্ষেত্রকে কী রঙের দেখায়? এটা হবে হালকা লাল, ঠিক আছে। আর এরপরে ম্যাথ যেটা আছে, প্রথমে ভারতের মূলধনের রাজধানী, এটা হবে জামনগর। পরেরটা পেট্রো রসায়ন শিল্প, এটা হবে আগরতলা। পরেরটা ত্রিপুরা, না পেট্রো রসায়ন শিল্প আগরতলা হবে না, পেট্রো রসায়ন শিল্প হয়ে যাবে আমাদের এটা হবে জামনগর। ভারতের মূলধনের রাজধানী মুম্বাই হবে, ত্রিপুরা হবে আমাদের আগরতলা, আর ছোটনাগপুর মালভূমি হবে আমাদের জামশেদপুর, ঠিক আছে। এইভাবেই ম্যাচটা হবে, আমরা চিহ্ন দিয়ে এখানে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নেবে। আর এরপর 2 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নেব। বর্জ্য ব্যবস্থাপনা সংজ্ঞা দাও, জৈব ভঙ্গুর বর্জ্য, দুন বলতে কী বোঝায়, মরুস্থলী, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, আউটসোর্সিং, ইনসেলবার্জ, প্রপাতকূপ, দুটি গ্রিনহাউস গ্যাসের নাম, সমুদ্র স্রোতের দুটো বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্র কাকে বলে, আর ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে। তাহলে এখান থেকে এই যে 12টা প্রশ্ন আছে, এখান থেকে আমরা কিন্তু 10টা প্রশ্ন কমন পেয়েছি, ঠিক আছে। তাহলে দুটো প্রশ্ন আমাদের জানা নেই। তাহলে যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা কিন্তু প্রত্যেকটা 2 নম্বরের প্রশ্ন কমন পাবে। আমরা যেগুলো করিয়েছি সেগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।